Good morning বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি ভিডিওটা। তো আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, মন প্রাণ থেকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। প্লিজ বন্ধুরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি একটা ছোট ইউটিউবার বা আমার ছোট একটা ফ্যামিলি, তো এই ছোট ফ্যামিলিতে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এদিকে দেখো সকালে ঘুম থেকে উঠে মেয়েকে দেখো টিউশনির জন্য রেডি করে দিলাম, ও টিউশনি চলে গেল। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো মেয়ে টিউশনি যাওয়ার পরে আমি দেখে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আরেকটা বিছানার চাদর পেতে নিলাম। আজকে বিছানার চাদর বালিশের কভারগুলো সব কেচে নেবো। অনেকদিন হয়ে গেল, মানে এক সপ্তাহ পেরিয়ে গেল বিছানার চাদরগুলো চেঞ্জ করা হয়নি। তো ওগুলো চেঞ্জ করে দিয়ে আমি এই যে এখন একটু ঝাড়া মোছাগুলো করে নিচ্ছি। তো তারপর বাসনগুলো ধোয়া হয়ে গেছে আমার, মানে বাসি কাজ যেগুলো কমপ্লিট হয়েছে। আর কিছু কিছু আছে বলতে ওই ঠাকুরের বাসন ধুতে হবে, আর যা সার্ফের জামাগুলো ভেজানো আছে সেগুলো কাচতে হবে, এই টুকটাকগুলোই কাজ আছে। তা ভাবলাম যে আগে এই কাজগুলো করে নিই। আর খুব কি বলতো, ঘুম থেকে যদি তাড়াতাড়ি ওঠা হয় না, সংসারের সব কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় সময়ের মধ্যে। তো মেয়ে আবার স্কুলে যাবে, সেটাও হয়ে যায়। তো এটা একদিকে যেমন ভালো, ঘুম থেকে তাড়াতাড়ি উঠে। আর আমার তো জানো, যারা আমার ডেলি ব্লগ দেখা, আমি প্রতিনিয়ত সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। তো এখন এই ভিডিও আমি কদিন হলো ভিডিও আর দিচ্ছি না, কারণ হলো আমার মন মেজাজ একবারে খারাপ হয়ে গেছে আর আমি মন থেকে একবারে ভেঙে পড়েছি যে আমার জন্য হচ্ছে ইউটিউবটা নয়। কেন বলো তো, আমি একজন একজন অশিক্ষিত মূর্খ, তো আমি তোমাদের সাথে সুন্দর করে ভাষায় কথা বলতে পারি না বা বুঝিয়ে বলতে পারি না নাকি তাও জানি না। তো তো মানুষ ভিডিও দেখে অনেক কিছুই শেখে, কাজ শেখে, রান্না শেখে, অনেক কিছুরই অনেকের এইসব দেখে ভালো লাগে, কারো আবার কথাবার্তা দেখে ভালো লাগে। আমার হয়তো ভিডিওতে হয়তো কোনো কিছুই হয়তো ভালো লাগে না, জানি দেখেই না। আগে যেমন আমি ভিডিও দিতাম, তো আমার ভিডিও ইউটিউবের মধ্যে এক বছর হয়ে গেল জার্নিং, কিন্তু তাতেও দেখি আমার ভিডিওতে কোনো ভিউজ নেই। আগে তাও হতো পঞ্চাশ ষাটটা, এখন তো একবারে হয় না। মানে আমার বন্ধুরা আমাকে ভুলে গেছে, যেহেতু আমার আমাকে হয়তো আমার ফ্যামিলিতে ওরা আর নেই মনে হচ্ছে। তো যদি ফ্যামিলিতে থাকে তাহলে নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখবে, কিন্তু ওরা তো দেখছি দেখে না। আমার এখন ভিডিওতে না একটা দুটো করে ভিউজ হয়, সেই জন্য আমার মন মেজাজ একবারে খারাপ। আমার মন থেকে আমি তো একবারে ভেঙে পড়েছি, কারোর সাথে কোনো কথাবার্তা খাওয়া দাওয়া আমার যেন সব বন্ধ হয়ে গেছে। তো জানি না কেন এরকম হচ্ছে। আমি যেহেতু ভালো, আমি হয়তো ভিডিও ভালো দিতে পারি না, ঠিকই আছে। এবারে আমি যেরকম ঘরে কাজগুলো করি এগুলো তো অনেকের ভিডিও দেখি, এই বাসি কাজ, এই daily routine এগুলোই তো শেয়ার করছি। তাদের মাধ্যমে তাদের একটু হয়তো কথাবার্তা এগুলো সব আলাদা হতে পারে, কিন্তু তা বলে কি ভিডিওতে মানুষ দেখে না? এখন মনে হচ্ছে বুঝতে পেরেছি যে ভিডিও আমার মানে ইউটিউবটা আমার জন্য নয়। আর এখন হচ্ছে এমন হয়ে গেছে মানে ইউটিউবে এত ক্যান্ডিডেট হয়ে গেছে না, এবারে দেখার লোক নেই, মানে ইউটিউবে মানে চ্যানেল অনেক হয়ে গেছে, এই জন্যে মনে হচ্ছে। তো জানি না কেন, তো সবাই সবার পাশে থাকবে সাপোর্ট করে, তাহলে তো সবাই মিলেমিশে থাকলেই সব কাজ সহজ হবে, তাই না? এই জন্য বলে না, একজনের কাজ দশজন মিলে যদি করা হয় না, সেই কাজটা সহজে হয়ে যায়। কিন্তু জানি না কেন আমার ভিডিওতে কোনো ভিউজ নেই, সেই জন্য তো আমার মন মেজাজ একবারে খারাপ, ভালো লাগে না তো ভিডিও বানাতেও। আর এই কদিন হলো আমি ভিডিও বানাইনি, আর এইটা ভিডিওটা অনেক দিনের কার, মানে মঙ্গলবার ভিডিওটা, তাহলে তোমরা চিন্তা করো কতদিনে ভিডিওটা এতদিন আমি পোস্ট করছি। কেন আমার এতটাই মন মেজাজ খারাপ, ভেঙে পড়েছিলাম, দুদিন তো খাওয়া দাওয়া সব বন্ধই করে দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করছি, করতে করতে আমার পাশে সব কাজ মোটামুটি কমপ্লিট। আমি এখন চান টান করে চলে এসেছি। তো পুজোটা দেওয়া হয়নি, পুজো দেবো। তার আগে দেখো একটু ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে স্কুলে যাবে, ও টিউশন এসে স্কুলে যাবে, রেডি হবে। তো ওর জন্য একটুখানি গোবিন্দভোগ চালের ভাতটাই করে দিলাম, আলু সেদ্ধ, ডাল আর পাঁপড় ভেজে দিয়েছি, আর একটুখানি ঘি দিলাম যদি মেয়ে ঘি খেতে চায়। তো এগুলো দিয়ে ও খেয়ে যাবে, যেহেতু মা মেয়ে থাকি তো। আর আমাদের বাড়িতে বলো মাছ মাংস এসব হয় না, আর মেয়ে তো পছন্দ করে না বলে ও যেটা পছন্দ করে না সেই জন্য আমি আর করি না। নিজের জন্য কি আর ভালো লাগে করতে বলো তো? সেই বেশি সবজি বলো রান্না বেশি যদি করি সেই আমাকে একাকে খেতে হয়, মেয়ে তো খায় না, তো সেই জন্য আমি বেশি আর কিছু করিনি।
কুমড়ো আলু তরকারি করবো, ঝাল ঝাল।
তো কুমড়ো আলু দিয়ে একটা ঝাল ঝাল করে সবজি করেছি, সেটা আমি রুটি খাওয়াবো বলে রাতে রুটি করব। তো আর যেটা হচ্ছে সকালে রুটিটা ছিল, সেই জন্য আমি এই রুটিটা গরম করে খেয়ে নিলাম, সকালে আমার টিফিন হয়ে গেল। তারপরে এই যে তো সবজিটা বানিয়েছিলাম কুমড়ো আলু তো সবজিটা, তো ওইটা সে রাতেই খাওয়া হবে আবার রুটি দিয়ে, ওই জন্য আমি দুবেলার জন্য রান্না করে নিয়েছি সবজিটাকে।
মেয়েকে এখন ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ এখন খাবে
তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি ওই বালিশগুলো সব রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে একটুখানি বসেছিলাম, আর কোনো ভিডিও আমার বানাইনি, ভালোই লাগছে না। না যদি মন যদি না ভালো থাকে কোনো কাজ কি ভালো লাগে করতে বলো তো?
অল্প আমি এখানে রুটি খেয়ে নেবো।
তারপরে এদিকে মেয়ে দেখো স্কুল থেকে চলে এসেছে, ওর ওকে একটুখানি ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। তো এদিকে দেখো ডিমটা কেটে আর বিট লবণ দিয়ে দিয়েছিলাম বলে ও খেয়ে নিয়েছে। তো মেয়ে যে এখন খেতে বসেছে, তো এইভাবে দিলে ও একটুখানি মানে সাজিয়ে গুছিয়ে পরিপাটি ভাবে দিলে ও খেয়ে খেয়ে নেয় আর কি। তো ভালো লাগে খেয়ে নিলে, ও খেলেই আমারও মন শান্তি হয়ে যায় যে খেয়েছে সবটুকু, তাহলে মনটা শান্তি হয়। তো এই যে মেয়ে এখন খেতে বসেছে, বিট লবণ মাখিয়ে খাচ্ছে, আবার বিট লবণ দিয়ে ও চেটে চেটে খাচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া করে নিক। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। যদি আমি ইউটিউবে থাকি তাহলে তোমাদের সাথে দেখা হবে, না হলে এখানেই আমার শেষ বিদায়।